Good morning.
Hello guys, welcome to our channel Riddhi Siddhi লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি সকাল সকাল। তো আজকে হয়েছে ঋদ্ধির বার্থডে, তো তোমরা সবাই ঋদ্ধিকে আশীর্বাদ করবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো সিদ্ধি ঋদ্ধিকে হলুদ মাখিয়ে দিয়েছে। আমাদের নিয়ম আছে যে বার্থডের দিন হলুদ মেখে চান করতে হয়, তাই সিদ্ধি ঋদ্ধিকে হলুদ মাখিয়ে দিচ্ছে। তো ঋদ্ধি স্নান হয়ে গেছে, এখন ঋদ্ধিকে খাবার দিয়েছি। এই যে বসে গেছে, সিদ্ধিও সঙ্গে আছে। তো দেখো সিদ্ধি ঋদ্ধিকে খাইয়ে দেবে, জামাই ফেলে দিয়েছে। তো এখন আমি একটু খাইয়ে দিচ্ছি। সিদ্ধিকেও দিতে হয়। ঋদ্ধির থেকে সিদ্ধির বেশি আনন্দ বার্থডে নিয়ে। তো এখানে আমি কেক ওটা ওপেন করছি। সিদ্ধি জানে না যে ঋদ্ধির জন্য কি কেক এনেছি আমি, তো এটা ওর জন্য সারপ্রাইজ ছিল। তো দেখে খুব খুশি হয়েছে। আর এখানে ওপরে ব্রাশটা পড়ে গেছে আনার সময়। তো এখন কেক কেটে নেবে। দেখো সিদ্ধি বলছে যে ও কাটবে, এই নিয়ে ঝগড়া হচ্ছে। ও এখন দেখো রাগ করে উঠে চলে গেছে ওরা কাটছে বলে। ও খুব রাগ হয়ে যায় সব কিছুতেই, ওই সব করবে, আর কেউ কিছু করতে পারবে না, যারই বার্থডে হোক। ওখানে কাঁদছে উপরে বসে বসে, শোকেসের উপরে উঠে খাওয়াতে যাচ্ছে, ও খাবে না, ও কাঁদছে। এখন আবার সব ঠিকঠাক করে দেওয়া হয়েছে, এখন ও কাটছে ওর বার্থডে। তো তোমরা ভিডিওটা বলবে যে কেমন লেগেছে, আর ভালো লাগলে লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ব্লগ।